মা, মা কৈবল্য দায়িনী মা গো, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে সাহস দাও। ওম মহাকালী কৈবল্য দায়িনী দুঃখ বিনাশিনী সর্বদুঃখ হারিণী মা মাগো। ওম মহাকালী কৈবল্য দায়িনী দুঃখ বিনাশিনী সর্বদুঃখ হারিণী মা মাগো।
মহারাজ, দীপালি তো এখনো পর্যন্ত প্রজাদ্রব্য নিয়ে এলেন না, বুঝতে পারছি না তার মনের ভাব।
ও তুমি বুঝবে না রানী, ও তুমি বুঝবে না। বিষ বৃক্ষে কখনো অমৃত ফলে না।
তার মানে?
তার মানে যেদিন হতে ওর স্বামীকে আমি হত্যা করেছি, সেদিন হতে ও শুধু আমার হত্যার চেষ্টা করেছে।
তবে তবে তো সে আমাদের শত্রু।
নিশ্চয়ই। যেদিন হতে ওর স্বামীকে হত্যা করে এই দৌলতপুরের সিংহাসন অধিকার করেছি, সেদিন হতে ও শুধু আমার হত্যার চেষ্টা করে চলেছে, শুধু আমার হত্যার চেষ্টা করে চলেছে।
মা, মা কৈবল্য দায়িনী মা গো, তুমি আমার স্বামীর মঙ্গল করো মা, তুমি আমার স্বামীর মঙ্গল করো। পূজা হয়ে গেছে বাবা?
হ্যাঁ মা, পূজা হয়ে গেছে।
আজ আমি একটা কথা বলবো ভাবছিলুম।
বলুন মা, কি বলতে চান?
আজ আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বাদ, আমি একটু তীর্থ ভ্রমণে যাব বাবা।
এ কি বলছেন মা? এমনি ভাবে অসহায় অবস্থায় আমাদের ছেড়ে আপনি চলে যেতে চাইছেন কেন মা, কেন? যেদিন হতে আপনাকে আমি পেয়েছি, সেদিন হতে আপনাকে আমি মাতৃস্নেহে জ্ঞান করেছি।
না মানে আমার মনের কথা তো, তাই আমি খুলে বললুম। ঠিক আছে মা, আপনি যখন যেতে চাইছেন আপনি না হয় কটা মাস পরেই যাবেন।
হ্যাঁ মা, মহারানী ঠিকই বলেছেন, কারণ মহারানী পঞ্চম মাসের অন্তঃসত্ত্বা। এ সময় যদি আপনি আমাদের ছেড়ে চলে যান।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমরা যখন চাইছো আমি না হয় কটা মাস পরেই যাব, কটা মাস পরেই যাব।
চলো রানী, আমরা শয়ন কক্ষে যাই।
শেখর, তুমি মনে করেছো আমার স্বামীকে হত্যা করে এই দৌলতপুরের সিংহাসন অধিকার করে তুমি সানন্দে রাজ্যপাট করিবে গ্রহণ, কিন্তু না, আমি তা হতে দেব না। যেমনি করে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, তেমনি করে আমিও ভেঙে দেব তোমার ওই মহাসুখের নিদ্রা, মহাসুখের নিদ্রা।
পূজা হয়ে গেছে মা?
হ্যাঁ, পূজা হয়ে গেছে।
মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক। আপনার কোনো সংবাদ আছে বুঝি?
আছে। আজ আমি একটা পত্র লিখে দেব, সেই পত্রখানা তুমি আমার দাদা সঞ্জয় রাজার কাছে পৌঁছে দেবে। বলো পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো। কিন্তু আপনি যদি আমার পেটের ব্যবস্থা করেন।
পেটের ব্যবস্থা? ও বুঝতে পেরেছি, তুমি পেট পুড়ে খেতে চাও। এসো, আমি তোমাকে পেট পুড়ে খেতে দেব।
এই কথাই বলে, কানায় চাই চক্ষুদান, আর এই বেটা পেটুক চাই শুধু অন্ন দান।
বিধির সৃষ্টি জগতে মানুষের কর্তব্য শক্তি সমৃদ্ধি আর আশা। আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, যে কোনো দেশকে আমি আক্রমণ করব আর সেই দেশ আমার কাছে পরাজিত স্বীকার করবে, আর আমি তার প্রতি অধীনতা স্বীকার করাবো। রক্তপাল, রক্তপাল।
মহারাজ আদেশ করুন মহারাজ।
যাও রক্তপাল, যাও। তুমি যে কোনো দেশকে আক্রমণ করবে, 10,000 সৈন্য নিয়ে ছুটে যাবে। যে কোনো দেশকে আক্রমণ করে সেই দেশকে পরাজিত করে তুমি তার অধীনতা স্বীকার করাবে।
মহারাজ আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ,
আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি, 10,000 সৈন্য নিয়ে ছুটে যাব। যে কোনো দেশকে আক্রমণ করে সেই দেশকে আমি পরাজিত করব, পরাজিত করব।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
আসুন আসুন, কে আপনি?
আমার নাম হচ্ছে গিয়ে পেটুক ব্রাহ্মণ। আপনার একটা সংবাদ আছে।
সংবাদ? কিসের সংবাদ? কার সংবাদ?
আপনার ভগ্নী দীপালি একখানা পত্র পাঠিয়েছেন। এই দেখুন, এই দেখুন।
কি কি লিখেছেন দীপালি? রক্তপাল, রক্তপাল, তুমি পত্র পাঠ করো। রক্তপাল, তুমি পত্র পাঠ করো। দেখো আমার ভগ্নী কি লিখেছে। পূজনীয় দাদা, পত্রের প্রথমে আমার প্রণাম নিও। পর সমাচার, কোথাকার কে শেখর, সে আমার স্বামীকে হত্যা করে দৌলতপুরের সিংহাসন অধিকার করেছে, আমার প্রতি করছে নিদারুণ অত্যাচার। যত শীঘ্র পারবে তুমি আমাকে মুক্তি করার ব্যবস্থা। কি এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা ওই শেখর! না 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 না, আমি ভাবতে পারছি না। আমার ভগ্নিপতিকে হত্যা করেছে, আপনার ভগ্নির প্রতি করছে নিদারুণ অত্যাচার। রক্তপাল,
আদেশ করুন মহারাজ।
যাও, ছুটে যাও, এই মুহূর্তে ছুটে যাও তুমি সেই দৌলতপুরে। ওই দৌলতপুরে গিয়ে ওই শেখরকে তুমি বুঝিয়ে দেবে এ রাজ্যেও রাজা আছে।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ,
ওই শেখরকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। তারপর আপনার ভগ্নীকে সসম্মানে আমি আপনার প্রাসাদে নিয়ে আসব। বাহ, সাবাস পেটুক ব্রাহ্মণ, আজ তুমি আমাকে যে সংবাদ দিয়েছ, বলো বলো বলো, তুমি কি চাও?
মহারাজ, আমার তো আর কিছু চাইবার নেই মহারাজ, আপনি যদি আমার পেটের ব্যবস্থা করেন।
পেটের ব্যবস্থা? চলে এসো, চলে এসো তুমি আমার সঙ্গে। তুমি কত খাবে, আমি তোমাকে পেট পুড়ে খেতে দেব।
এই কথাই বলে কানাই চাই চক্ষুদান, আর এই বেটা পেটুক চাই শুধু অন্ন।
মা, মা কৈবল্য দায়িনী মা গো, সারা জীবন আমি তোমার পদে পুষ্পাঞ্জলি দিয়েছি মা গো। তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে সাহস দাও, আমি যেন এমনি করে এই দৌলতপুরের মুখ উজ্জ্বল করতে পারি মা গো, দৌলতপুরের মুখ উজ্জ্বল করতে পারি। জয় রাজা সঞ্জয় সিং।
জয়, জয় রাজা সঞ্জয় সিংহের জয়। এ কি, কে এমন করে জয়ধ্বনি করছে? তবে কি কোনো শত্রু আমাকে আক্রমণ করছে? না না না, জয় রাজা সঞ্জয় সিংহের জয়। কে কে আপনি? আমি রাজা সঞ্জয় সিংহের দূত। রাজা সঞ্জয় সিংহ আপনার জন্য একখানি ফুলের মালা আরেকখানি তরবারি পাঠিয়েছেন। বলুন আপনি কোনটা গ্রহণ করতে চান? এ কি, কোনটার কি অর্থ আমাকে যদি তুমি খুলে বলো। শুনুন রাজা, যদি ফুলের মালা গ্রহণ করেন তাহলে স্বইচ্ছায় দীপালিকে রাজত্ব ছেড়ে দিতে হবে, আর যদি তরবারি গ্রহণ করেন তাহলে এই মুহূর্তে আমি যুদ্ধ চাইব। এ কি, এ কি বিপদের সম্মুখীন হলাম আমি। মা, মা কই বলল দায়িনী মা, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে সাহস দাও। দাও দূত, দাও তোমার ওই তরবারি, আমি তরবারি গ্রহণ করতে চাই। তাহলে এই মুহূর্তে আমি যুদ্ধ চাইছি। যুদ্ধ? তবে এসো দেখি কত শক্তি ধারণ করেছ বাহুতে, মেটাবো তোমার রণসাদ। আচ্ছা, আমিও দেখতে চাই তুমি কত শক্তি ধারণ করেছ। এসো দেখি রাজা। না না না, এখনো রাজা সঞ্জয় সিংহ আছে। এসো দেখি কত শক্তি ধারণ করেছো বাহুতে। তবে এসো রাজা। এবার তোমাকে আমি সামান্য শক্তি নিয়ে তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছো। রাজা সঞ্জয় সিংহ, তোমাকে আমি কিছুতেই ক্ষমা করব না। তুমি আমাকে আতঙ্কিত আক্রমণ করেছ, সেই অপরাধে তোমাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। তোমাকে আমি দুনিয়ার বুক থেকে।
না, না বাবা শেখর, তুমি আমার দাদাকে হত্যা করো না।
দাদা?
হ্যাঁ, ওই রাজা সঞ্জয় সিংহ আমার দাদা। আমি আমার দাদার হয়ে ক্ষমা চাইছি, তুমি আমার দাদাকে ক্ষমা করো।
মা, যেদিন হতে আপনাকে পেয়েছি সেদিন হতে যে আপনাকে আমি মাতৃস্নেহে জ্ঞান করি, কখনো আপনার কথার অবাধ্য হইনি, আজও আমি হব না মা। আপনার কথা মতো আপনার দাদাকে আমি চিরমুক্তি দিলাম। যান রাজা সঞ্জয় সিংহ, যান আপনি, আপনাকে আমি চিরমুক্তি দিলাম। অপমান, অপমান, ঘোর অপমানিত হতে হয়েছে আমাকে দীপালি, আজ আমাকে ঘোর অপমানিত হতে হয়েছে। শোন দীপালি, তোর জন্য আজ আমাকে ঘোর অপমানিত হতে হয়েছে। এই নে, এই নে আমার গুপ্ত তরবারি, এই নে। এই গুপ্ত তরবারি যেদিন তুই ওই শেখরের বুকে বসিয়ে দিতে পারবি সেদিন আমি জানবো তুই আমার ভগ্নী। আর যদি না পারিস তাহলে আমি জানবো তুই ওই শেখরের পা চাটা কুকুর।
পারবো, পারবো দাদা, আমাকে যে পারতেই হবে। কারণ ওই শেখর আমার স্বামীকে হত্যা করেছে। যেমনি করে আমার স্বামীকে হত্যা করেছে তেমনি করে আমিও ভেঙে দেব ওর মহা সুখের নিদ্রা। ওগো স্বামী, তুমি আমাকে স্বর্গ হতে আশীর্বাদ করো, আজ আমি যেন নিতে পারি তোমার হত্যার প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। মহারাজ, দেখতে দেখতে আমাদের কোল জুড়ে এসেছে আমাদের সন্তান মানিক। থাক, কাঁদে না সোনা মানিক আমার। মহারাজ, আমার মানিকের মুখের দিকে তাকালে প্রাণটা যেন জুড়িয়ে যায়।
ঠিক বলেছ রানী, ঠিক বলেছ তুমি। দেখবে আমাদের মানিক একদিন বড় হয়ে এই বংশের মুখ উজ্জ্বল করবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার মানিক হবে ভবিষ্যতে রাজা। কিন্তু মহারাজ, আমার যে বড় ভয় করে।
কিসের ভয়?
জানি না, আজ বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করেছি আমাদের রাজ্য মাঝার থেকে কেমন যেন একটা ছায়ার মতো ভেসে যায়। ওই তো, ওই তো মহারাজ, ওই তো কেমন যেন একটা ছায়ার মতো ভেসে যাচ্ছে। আমার যে বড় ভয় করছে।
ভাগ আকাশে মেঘ জমেছে, সামাল করো ঘরের খাম, ওরে সামাল করো ঘরের খাম। ভাগ আকাশে মেঘ জমেছে, সামাল করো ঘরের খাম, ওরে সামাল করো ঘরের খাম। ও তুই বাজবি যদি দে ভাই ছাউনি, বিবেক দড়ি দিয়ে বা, ও তোর আকাশ যদি ভেঙে পড়ে, আকাশ যদি ভেঙে পড়ে, ভুলিস না রে মায়ের নাম। ভাগ আকাশে মেঘ জমেছে, সামাল করো ঘরের খাম, ওরে সামাল করো ঘরের খাম। ভাগ আকাশে। মহারাজ, আমার যে বড় ভয় করছে মহারাজ, আমার যে বড় ভয় করছে।
ভয় নেই রানী, ভয় নেই, সেই মা কালী আমাদের রক্ষা করবেন। চলো রানী, চলো, আমরা এখন শয়ন কক্ষে যাই।
বাহ, কি সুন্দর একটা ফুলের বাগান, গাছগুলো মেঘের মতো কালো, আর আর ফুলগুলো যেন লাল টুকটুকে। এই ফুল, ফুল, তুমি আমাকে ভালোবাসো, তাই তুমি আমার দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছো, তাই না? কেন গো ফুলো তুমি আমায় দেখে হাসো, কেন গো ফুলো তুমি?
শোনো শোনো গো ফুল, আমার কথা শোনো, সত্য করে বলো ফুল তুমি আমায় ভালোবাসো কেন গো ফুল তুমি আমায় দেখে হাসো কেন গো ফুল তুমি। ফুলের মুখে মিষ্টি হাসি দেখে লাগে ভালো, সত্য করে বলো ফুল তুমি আমায় ভালোবাসো কেন গো ফুল তুমি আমায় দেখে হাসো কেন গো ফুল তুমি। মানিক, মানিক, মানিক।
মা, তুমি আমাকে ডাকছো?
এ কি করছো তুমি? এখানে ফুল বাগানে খেলা করছো, তোমাকে খেতে হবে না?
না মা, আমার খিদে পাইনি, তুমি যাও।
আচ্ছা আমি যাচ্ছি, বেশি দেরি করো না কিন্তু।
আচ্ছা তুমি যাও, আমি যাচ্ছি।
এসো, তুমি খেয়ে দিয়ে মাছ ধরতে যাবে।
ধুর ছাই, একদম ভালো লাগে না। মানিক, মানিক, এই যে মানিক, তুমি এসেছো? এসো, আজ তোমাকে একটা নতুন পেশ শেখাবো। রক্তপাল দাদা, আমি তো যুদ্ধ শিখবো না। কেন? মা বলেছে আমি জেলের ছেলে, আমাকে মাছ ধরা শিখতে হবে। ওরে ভাই, জন্মের সঙ্গে কর্মের কোনো তুলনা হয় না। জন্ম হোক যাহা তাহা, কর্ম করো ভালো। এসো, আজ আমি তোমাকে একটা পেশ শিখাবো।
রক্তপাল দাদা, রক্তপাল দাদা।
এ কি রাজকন্যা তুমি?
আমিও যুদ্ধ শিখব।
বেশ তো রাজকন্যা, তোমারও যুদ্ধ শেখা প্রয়োজন আছে। এসো, আজ তোমাদের দুজনকেই আমি যুদ্ধ শেখাবো। চলে এসো আমার সঙ্গে।
আচ্ছা তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি।
আর মানিক, তুমিও এসো। আচ্ছা তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি, বেশি দেরি করো না কিন্তু। আচ্ছা।
ই মা, আমার কালো গাছের লাল ফুলটা কে ছিঁড়েছে তুমি জানো?
আমি ছিঁড়েছি। এটা তোমার ফুল?
বারে, কেন ছিঁড়েছো বলো তো?
একটা ফুল ছিঁড়েছি তার জন্য তোমার এত লেগেছে? ঠিক আছে, এই নাও, এই নাও তোমার ফুল, চাই না তোমার ফুল।
এই শোনো না, শোনো শোনো।
না না, আমি শুনবো না, আমি শুনবো না।
এই শোনো না, এই কি নাম তোমার? থাকো কোথায়? আমার নাম শোনো কন্যা, বলি সত্য কথা। আমার নাম শোনো কন্যা, আমার নাম শোনো কন্যা, বলি সত্য কথা। আমার নাম শোনো কন্যা। হেলে দুলে চলো কন্যা, কি নাম তোমার বলো, কে বা তোমার মাতা পিতা, কোথায় তোমার ঘর, তোমার নাম কি গো কন্যা, বলো সত্য কথা, তোমার নাম কি গো কন্যা। হেলে দুলে চলো কন্যা, কি নাম তোমার বলো, কে বা তোমার মাতা পিতা, কোথায় তোমার ঘর, তোমার নাম কি গো কন্যা, বলো সত্য কথা, তোমার নাম কি গো কন্যা। তাহলে বলবো?
হ্যাঁ বলো।
আমার নাম শোনো কুমার, বলি সত্য কথা, আমার নাম শোনো কুমার। আমার গাছের ফুল ছিঁড়িলে ছিঁড়লে গাছের পাতা, এতক্ষণে তুমি কুমার দিচ্ছ মনে ব্যথা। আমার নাম শোনো কুমার, বলি সত্য কথা, আমার নাম শোনো কুমার। মুক্তা বলি ঘর আমার সঞ্জয় সিংহ পিতা, আমি যে তাহারি কন্যা, নামটি আমার মুক্তা। তোমার নাম কি গো কুমার, বলো সত্য কথা, তোমার নাম কি গো কুমার?
বারে, একটা না হয় ফুল ছিঁড়েছি, তার জন্য তোমার অন্তরে এত লেগেছে। ঠিক আছে, আর আমি তোমার ফুল ছিঁড়ব না, আমি চললাম।
এই শোনো না, শোনো শোনো শোনো,
আজ নয় আরেকদিন শুনবো, আজ আমি আসি।
যা চলে গেল। কি সুন্দর দেখতে ওই যুবককে। আর আমার পিতা বলে কিনা ওই রক্তপালের সঙ্গে আমার বিবাহ দেবে। ধুর ছাই, ওই রক্তপালকে আমি বিয়েই করব না। বিয়ে যদি করতে হয় ওই যুবককেই আমি বিয়ে করব। আহা, কি সুন্দর, কি সুন্দর।